উঠা সাপর, উঠাই সাপর, ঠান্ডা লাগবো, তোর তো অভ্যাস নাই। আয় আয় উঠাই।
আচ্ছা। বাহ, আবার শুরু হয়ে গেছে হাঁচি কাশি। মানা করেছিলাম, হ্যাঁ, মাছ ধরতে যেতে মানা করেছিলাম তোমাকে। এখন এই যে হাঁচি কাশি শুরু হয়ে গেছে, জ্বর যদি হয় না তোমার যে কি অবস্থা করবো আমি।
এই এই শাহানা, কি হইলো?
বেয়াদব একটা।
মায়াডারে এত দমকাইতেছো কে? হ্যাঁ, সব সময় খালি মায়াডারে দমকের উপরে রাখো। তুমি যাও তো, তুমি এগুলি ইয়া করতে পারবে না, আমরা দেখতেছি।
ও, আমরা দেখতেছি।
দেই তো, তোমার হাত পায়ে গরম সরিষার তেল ডইলা দিমু।
কেন জেঠিমা?
গরম সরিষার তেল হাতে পায়ে যদি ডলি, এই যে তোমার কাশ হইছে, ঠান্ডা লাগছে, এই যে কাশতাছো সমানে, জ্বর লাগছে, এগুলি সব ভালো হয়ে যাবো গা, বুঝছো? গরম সরিষার তেলের গুণাগুণই আলাদা।
কিন্তু এগুলো গায়ে মাখলে তো গা থেকে ওরকম সরিষার তেলের স্মেল আসবে না।
ও মা, একটু না হয় গন্ধ আসলো, কিন্তু তোমার যদি এই গরম তেলটা মাখায় দেই তোমার শরীরটা ভালো লাগবো। তোমার শরীর যদি ভালো না লাগে কালকে ঈদের আনন্দ করবা কেমনে মা? হ্যাঁ, আর ফুপু আছে না, যদি বেশি গন্ধ লাগে গরম পানি করিয়া তোমার গোসল করাই দিমু আমি।
ফুপু, আম্মু যেরকম রাগারাগি করে গেল, পরে গা থেকে এরকম সরিষার তেলে গন্ধ আসবে, সে আরো রাগারাগি করবে।
আরে তোমার মায়ের রাগারাগি করবো, আমি আছি না, তোমার মায়ের এক ধমক দিয়ে বসায় রাখবো। আর তোমার শরীর থেকে সরিষার তেল গন্ধই পাইবো না, আমরা দরকার হইলে সেন্ট দিয়া পুচ্ছা দিব,
ফুসফুস দিয়া দিমু মা।